Hey everyone, welcome back to our channel. তো আজ আমার দুটো পার্সেল রিসিভ হয়েছে। তো এই পার্সেলে কী কী আছে সেটা তো দেখবার, প্রোডাক্টগুলো কেমন তার রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা যাক আজকে আমার এই পার্সেলগুলোতে কী কী এসছে। তো বাড়িতে এসে দেখলাম অলরেডি এটা ওপেন করে নিয়েছে, নিশ্চয়ই বাবা করেছে সেটা আমি জানি। তো চলো এটাই ফার্স্টে ওপেন করা যাক। তো এই যে প্রোডাক্ট, এটা আছে হচ্ছে ragadtan removal cream. তো এটার রিভিউটা তো আমি ইউজ করার পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই হচ্ছে 1 নম্বর প্রোডাক্ট, আর তারপরে এইটাকে, তারপর চলো এটা ওপেন করা যাক। তো এর মধ্যে আমি যেগুলো দেখছি, ওটস, তো এসছে আমার টোটাল রোল ওটস, এই যে তিনটা। এই যে আমার টোটাল তিনটে প্রোডাক্ট। চলো আপাতত আর কিছু দেখছি না, কিন্তু আমার আরেকটা প্রোডাক্ট আসার কথা কিন্তু ছিল, সে প্রোডাক্টটা নেই কেন?